আবারও চলে এলাম Trend & Style Zone থেকে আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে, এবং ঈদের কালেকশনগুলো কিন্তু একদম রেডি টু ওয়্যার। বলা যায় যে যারা কর্মব্যস্ত থাকার কারণে, মানে আমাদের মধ্যে যারা হচ্ছে মানে ইজি কাজে বিজি যারা আছেন, তারা যেমন দেখা যায় শপিং করতে আসলে বা ইজি কাজে বিজি না, আমরা অ্যাকচুয়ালি বিজি। সো যারা হচ্ছে ওয়ার্কিং লেডি আছেন বা দেখা যায় যে চাকরির জন্য বের হতে পারছেন না, অথবা ড্রেস ডিজাইন করে যে বানাবেন ওই সময়টুকু হচ্ছে না, তাদের জন্য বলবো যে শেষ ভরসা, বা যদি বলতে পারে যে একদম লাস্ট মিনিট শপিং যদি বলেন, সেটা আপনারা করতে পারবেন Trend & Style Zone থেকে। কারণ Trend & Style Zone এইবার আপনাদের জন্য সকল ধরনের ready 3 piece, ready 2 piece, ready pant, ready tops সব কিছু নিয়ে চলে এসেছে। সো আপনাদের যার যেটা লাগবে তাড়াতাড়ি জাস্ট স্ক্রিনশট নেবেন, অর্ডার করবেন। কারণ যেটা দুঃখের ব্যাপার হচ্ছে, আমরা আপনাদের জন্য লাস্ট মিনিট পর্যন্ত ওয়েট করলেও অ্যাকচুয়ালি আমাদের মানে কি বলে সবাই তো ওয়েট করবে না। সো যার কারণে যেটা হয় যে আমাদের প্রোডাক্ট যদি শেষ হয়ে যায়, প্রোডাকশন অফ হয়ে গেলে আপনারা তো নতুন করে প্রোডাক্ট পাবেন না। সো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাই প্রোডাক্টে। সো আমি যে প্রোডাক্টটা পরে, মানে আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 না 44 সাইজ পর্যন্ত।
44।
That mean 38, 40, 42, 44, total চারটা সাইজে পেয়ে যাবেন। ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর, ড্রেসটা পরে একদম পাখির মতো আকাশ। আমার ফ্যান লাগবে না, আমি ওকে। সো দেখেন নেক পার্টে কিন্তু এটার খুবই সুন্দর করে কাজ করা আছে, আলহামদুলিল্লাহ অনেকেই দেখছেন। সো যারা যারা লাইভটা দেখছেন মাস্ট লাইভটা শেয়ার করে দিবেন। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জামাটা তো ভীষণ সুন্দর, আমি দেখছেন এমন করে পিন করছি, আমি এখন হচ্ছে কি আপনাদেরকে দেখাতে পারতেছি না। সো জামাটা কিন্তু ভীষণ সুন্দর, আপনাদের যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন। জামাটার হচ্ছে আপনারা দুই সাইডে দুটো ডিফারেন্ট ম্যাটেরিয়াল পেয়ে যাবেন, মানে ডিফারেন্ট কালার পেয়ে যাবেন, এবং এটা আপনারা পেয়ে যাবেন সফট জর্জেটের উপর। জামার মধ্যে দেখেন কি সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে এবং অল ওভার ড্রেসটাতে কাজ করা থাকছে। দামানের পোর্শনে সুন্দর করে পার্সের ট্যাসেল দেওয়া আছে, প্যান্টের মধ্যেও ট্যাসেল দেওয়া আছে। সেম ভাবে ড্রেসের ওড়নাটাতে দেখেন কি সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে, দেখেছেন? খুবই সুন্দর একটা ড্রেস। তো যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন চট জলদি করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন Trend & Style Zone। ওকে, ড্রেসের প্রাইস তো আমরা বলছি না, তাই না?
ড্রেসের রেঞ্জ হচ্ছে আমাদের 1600 থেকে 2200-র মধ্যেই থাকছে প্রত্যেকটা ড্রেস। এগুলো প্রতিটাই পেয়ে যাবেন আপনারা 1600 থেকে 2200 রেঞ্জের মধ্যে।
Wow, it's very great. যেখানে আমরা 3000 টাকা একটা রেডি ড্রেস পাই না, সেখানে আপনারা একটা পার্টি কালেকশন পেয়ে যাবেন মাত্র 1600 থেকে 2200 টাকার ভিতর, ঠিক আছে? সো এবং আমরা কিন্তু পাইকারি করছি না, আমরা কিন্তু হোলসেলও করছি, কারণ দেখা যায় যে অনেকেই লাস্ট মিনিট শপিং এর জন্য যেটা করে যে লাস্টের দিকে রেডি ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করে।
হ্যাঁ,
সো তাদের জন্য আমি বলবো যে আপনারা চাইলে কিন্তু আমাদের Trend & Style Zone থেকে অর্ডার করে ফেলতে পারেন। এবং আমাদের শপও কিন্তু রয়েছে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ভিতরে Biswas builders level 1, shop number 97 and 100, ঠিক আছে? ওকে, চলেন আমরা এখন চলে যাই জামা কাপড়ে। জামা কাপড়ে চলে যাই এবং আপনারা আমাদের দোকানে চলে আসলেই পেয়ে যাবেন কিন্তু huge collection, flare pant, normal pant, pyjama, palazzo, তারপরে স্কার্ফ, কোট, সবকিছু। এই যে আমি এটা খুঁজতেছিলাম, এটা পড়তে দাও নাই কেন?
কারণ এটা তুমি লাইভে দেখাবা আজকে, এই জন্য আমরা এটা আজকে তোমাকে পড়তে দেইনি।
এইটা আমার খুবই ভালো লাগছে, আমি ভিডিওতে দেখে মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেসটা এত সুন্দর, জামাটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন অল ওভার ড্রেসে কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ট্যাসেল ওয়ার্ক করা আছে। জাস্ট আপনারা ড্রেসের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, এবং হাতাটা দেখেন, ও মাই গড, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। এবং আমার এই মাস্টার্ড ইয়েলো কালারটা এত ভালো লাগে, এত ভালো লাগে, এটা খুবই সুন্দর। হাতার মধ্যে দেখেন চওড়া করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, নেক পোর্শনটা দেখে নেন খুবই সুন্দর, প্লাস হচ্ছে সাইডে কাজটা দেখেন খুবই সুন্দর, এবং দামানের পোর্শনটা তো আরো বেশি সুন্দর, কি সুন্দর করে কাজ করা আছে। এবং নিচের দিকে দেখেন পার্লস গুলো একদম সুন্দর করে হচ্ছে হ্যাং করে আছে, খুবই সুন্দর, একদম সুন্দর মতো আপনারা একটা হ্যাঙ্গিং ট্যাসেল পেয়ে যাবেন, যেখানে সুন্দর করে বিডস দেওয়া আছে, পার্লস দেওয়া আছে, খুবই বিউটিফুল। সো এই ড্রেসটা যারা যারা নেবেন তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। This is the front portion and this is the back part, খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে 42 সাইজের মধ্যে। এবং আপনারা হচ্ছে দেখেন প্যান্টের এখানে কি সুন্দর করে হচ্ছে আপনারা লেস পেয়ে, লেস না অ্যাকচুয়ালি এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের মধ্যে, প্যান্টটা আপনারা পেয়ে যাবেন একদম সুন্দর সফট সিল্কের উপর। দেখেন প্যান্টের হিপ দেখেন, ঠিক আছে? সো প্যান্টগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি, কারণ অনেক কাপড় দেখা যায় যে একদম ঝালঝালা কাপড় থাকে প্যান্টের, বাট আমাদের প্রতিটা ফেব্রিক কিন্তু একদম টপ নচ কোয়ালিটির। সো আপনারা যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন Trend & Style Zone থেকে দেরি না করে দ্রুত Trend & Style Zone screenshot নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। কে কোথা থেকে দেখছেন একটু তাড়াতাড়ি কমেন্ট করেন তো দেখি, একটু আপনাদের চন্দ্র মুখখানা দেখে ফেলি। সো আমার ড্রেসটা ছিল একটা colour, second colour, oh my god, দেখেন ড্রাগন ফ্রুট কালার ড্রেস, সুন্দর একটা হট ম্যাজেন্টা কালার, মানে একদম মানে পিঙ্কি পিঙ্কি, দেখেন কি সুন্দর, একদম সুন্দর ম্যাজেন্টা কালার মধ্যে জামাটা কিন্তু খুবই সুন্দর। এবং এই জামা পরলে ভাইরাল হবে না এইটুকু শিওর। দেখেন একদম ভাইরাল ড্রেস বলা যায়, কারণ জামাটা যখন আপনি পরবেন প্রপার একটা মেকআপ করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। So this is the another colour, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। অল ওভার ড্রেসে মানে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, নেকের কাজটা দেখেন এবং পুরো ড্রেসে ছিটা ছিটা কাজ করা আছে, তেমনি ভাবে কিন্তু ড্রেসের দামানের পোর্শনে কাজ করা আছে। সো আমরা একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছি। আমার মনে হয় না যে এই সময় এসে আপনারা এত কালেকশন, এত হিউজ কালেকশন কোথাও পেয়ে যাবেন। কি স্যার থাক। এই যে দেখেন, এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে 1600 থেকে 2200 টাকার ভিতরে। সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন চট জলদি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone। এবং যারা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করবেন আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা আপনাদের সাইজটা কনফার্ম করে দিবেন এবং সাইজ নিয়ে কনফিউজ থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, ঠিক আছে? দেখেন জামাটা যেমন সুন্দর, ওড়নাটা না তেমনি সুন্দর। এবং যারা হিজাব পরেন আমি বলবো হিজাবি আপুদের জন্য কিন্তু বেস্ট, because ওড়নাটা কিন্তু ট্রান্সপারেন্ট না, ঠিক আছে? দেখেন আপনি যদি ওড়নাটাকে এইভাবেও পরেন সে আপনার কাজগুলো কিন্তু সুন্দরভাবে দেখা যায়। অনেকে দেখা যায় যে ওড়নাটা ছড়িয়ে পড়লে কাজ দেখা যাবে না, বাট আমাদের ড্রেসের যেমন উপরের পার্টেও কাজ আছে, সেম ভাবে কিন্তু দামানের পোর্শনেও কাজ আছে। সো ওড়নাটা যেভাবেই রাখেন দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে।
মুসলিম সবচেয়ে বেশি
তো কি ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা এত সুন্দর, এটা হচ্ছে দেবদাস কাটিং এর জামা বলতে পারেন। এই যে দেখেন গলার ডিজাইনটা, তাই না?
পাঞ্জাবি।
পাঞ্জাবি, আমাদের দেবদাস জামা। সো এই যে দেখেন, যারা নিজেদের পারুকে খুঁজে পাচ্ছে না তারা এই জামাটা নিয়ে নেন, পারু হয়ে যাবেন। দেখেন জামাটা কিন্তু খুবই সুন্দর, সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে।
5 টাকা।
এটার 5টা কালার এভেলেবেল আছে। সো অবশ্যই কালারগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। দেখেন অল ওভার ড্রেসে কি সুন্দর করে হচ্ছে কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর জামা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকার মধ্যে। 1600 থেকে 2200 টাকা, 1600 আমাদের starting price dress. Thank you so much. যারা যারা দেখছেন লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে ফেলেন। দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, জামাটার কন্ট্রাস্টটা এত সুন্দর। সো ফুল একটা 4 পিস, রেডি 4 পিস পেয়ে যাচ্ছেন। জামা, সালোয়ার, ইনার এবং ওড়না মাত্র 2200 টাকার ভিতরে থাকছে। 1600 থেকে 2200 টাকার ভিতরে আমাদের প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো ড্রেসটা দেখেন কি সুন্দর। সো আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন চট জলদি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলেন। ফারিদ আজকে একটা নক দিয়ে বলো তো আমার পেজে শেয়ার করে দিতে। হ্যাঁ, কলিজা কালার, এই দেখেন কি সুন্দর। এই যে কলিজা কেটে দিল, যাদের নাম হয় না তাদেরকে কলিজা কালার জামাটা গিফট করে দেন, ঠিক আছে? সেই কলিজা কালার জামাটা আপনাদের সবার শাশুড়ির জন্য দিয়ে দেন, বলবেন নেন বা কলিজা দিতে পারিনি তো কি হয়েছে, কলিজা কাটা কালারের জামা দিয়ে দিয়েছি। সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ফেলেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন স্টাইল জোন থেকে। খুবই সুন্দর, thank you so much, thank you. জামাটার আমি জাস্ট তাড়াতাড়ি দাও, এগুলো জাস্ট কালারগুলো দেখাচ্ছি তো। দেখেন প্যান্টের মধ্যে কি সুন্দর করে বর্ডার ওয়ার্ক করা আছে, জামাগুলো ভীষণ সুন্দর, তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। এবং ওড়নার সাইডে চারিপাশে কিন্তু সুন্দর করে আপনারা কাজ পাচ্ছেন।
চারিপাশে, জাস্ট ওনার এক পাশে না কিন্তু ওনার চারিপাশে আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। ওনার পুরোটাতে কাজ পাচ্ছেন, জামার পুরোটাতে কাজ পাচ্ছেন। সেম ভাবে সালোয়ারেও কিন্তু আপনারা সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। আর কি চাই বলেন তো দেখি। সো দেরি না করে চট জলদি করে এত সুন্দর একটা জামা অর্ডার করে ফেলেন Trend & Style Zone থেকে। সো দেখেন, এবং এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সফট জর্জেটের উপর এবং কোনো রকমের গরম লাগবে না, ইনার দরকার হবে না। জামাগুলো পরলেই সুন্দর লাগবে। শীতে একটা আমি নিব, একটা তুমি নিবো, একটা মিম নিব, তিনজন তিন কালারের জামাটা নিব। ডান, আমাদের ঈদ শপিং ডান। টাকাটা বিকাশে পাঠিয়ে দিন। এই দেখেন, এটার হচ্ছে অ্যানাদার কালার।